অশেষ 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 ধন্যবাদ কৃতজ্ঞতা এবং স্মরণ করি স্মরণ থাকবে তারা এত কষ্ট স্বীকার করে আমাদের এই পল্লী গায়ে। যে আমাদের কথা স্মরণ করে যে তারা ছুটে এসেছেন সম্প্রীতি নিয়ে চলাফেরা যে আমাদের মধ্যে একটা সম্প্রীতি থাকবে এখানে ভালোবাসার পরিবেশ থাকবে আমাদের মধ্যে নিজেদের মধ্যে যেন কোনো ভেদাভেদ এগুলো হিংসা এগুলো যেন আমাদের মধ্যে না থাকে এটার জন্য আপনারা চেষ্টা করবেন جو ذکر ہے بے مثال آیا کمال آیا نبی کا لب پر جو ذکر ہے بے مثال آیا کمال آیا جو ہجر تیبا با میں یاد بن کر خیال آیا আপনারা জানেন যে প্রলয়ন বন্যা এবার এই অঞ্চলে হয়েছে এবং সারা বাংলাদেশের মধ্যে যে বন্যা হয়েছে এটি একটি ব্যতিক্রম বন্যা ছিল কেননা বাংলাদেশের এমন কতগুলি অঞ্চল আছে যে অঞ্চলে বন্যা প্রায় বছরই হয় এবং সেখানকার মানুষের ন্যূনতম প্রস্তুতি থাকে বেশি হয়ে গেলে তারা আক্রান্ত হয়ে যান কিন্তু আপনাদের অঞ্চলে আপনারা এরকম মানুষের সাথেও কথা হয়েছে আমাদের যারা পঞ্চাশ ষাট বছরে বন্যাই দেখে নাই সেই ক্ষেত্রে এমন একটি বন্যার বিপর্যয় হয়েছিল যেই বন্যা থেকে আজকে আমরা আল্লাহ রাব্বুল আলমিনের দয়ায় উত্তরণের পথে কিন্তু বন্যার যে ক্ষয়ক্ষতি এই ক্ষয়ক্ষতির দুই তিনটা ধরন থাকে এর মধ্যে একটি ধরন হচ্ছে প্রাথমিক ক্ষয়ক্ষতি এরপরে আমাদের যে ফসলি ক্ষয়ক্ষতি তারপরে আমাদের বাড়িঘরের ক্ষয়ক্ষতি তো আপনারা জানেন আজকে কুমিল্লা লাকসাম বাঁকো এবং কান্দির পাড় পঁয়ত্রিশটি গ্রামের নয়শো পঞ্চাশ পরিবারকে আজকে আসুনা ফাউন্ডেশন পঁচিশ কেজি করে চাল দিচ্ছে এবং এই চাল দেওয়ার স্থান হিসাবে আজকে জ্যোতিপাল জ্যোতিপাল মহাথের বৌদ্ধ অনাথ আশ্রম যেইটা এই জায়গাতে আমরা দেখেছি যে আমাদের ভাই বোন বিভিন্ন ধর্ম বর্ণের মানুষজন এখানে এসেছেন আসুন্না ফাউন্ডেশন আপনারা জানেন গণমানুষের প্রতিষ্ঠান এটা এরকম নয় যে এখানে ব্যক্তি আইডেন্টি অথবা ধর্মীয় আইডেন্টি এইগুলাকে নির্ধারণ করে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া বা না দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করা হয় না বরং ভোক্তা যদি সত্যি সত্যি আক্রান্ত হন তাহলে তাদের পাশে দাঁড়ানোর জন্য আসন্না ফাউন্ডেশন এসেছে তো আমি আজকে আপনাদের কাছে দুটো দিকের কথা বলবো আপনারা জানেন প্রচণ্ড রোদ কিন্তু আপনারা দেখেছেন এর আগে অনেক ধরনের এখানে ত্রাণ সহায়তা হয়েছে কিন্তু এত সুশৃঙ্খলভাবে এত নিয়মতান্ত্রিকভাবে এত চমৎকারভাবে আপনাদের সাক্ষ্য নিতে চাই আপনারা কি এর আগে এরকম করে ত্রাণ নিতে দেখেছেন আপনারা ত্রাণ নেওয়া মানে হইচই তারপরে পার্শিয়ালটি বলি আমরা বিভিন্ন ধরনের এইগুলো কোনো কিছুর ঊর্ধ্বে থেকে সাধ্যের মধ্যে সর্বোচ্চটুকু করার চেষ্টা করা হচ্ছে আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে আমাদের অনেকের ঘর আবেদন দিয়েছি ভাই আপনারা যে প্রক্রিয়ায় আবেদন দিয়েছেন ফাউন্ডেশন যেভাবে ইনভেস্টিগেশনের নিয়ম করে তারপরে এখানে জমা দিবে ব্যক্তি আহমদুল্লাহ ব্যক্তি সাইফুল্লাহ ব্যক্তি কারও পরিচয় এখানে কিছু নয় বরং ভিকটিম যে তথ্য দিয়েছেন তথ্য যাচাই করে উপযুক্ত ব্যক্তির কাছে আমানত পৌঁছানো হবে সুতরাং আপনাদের কাছে আমরা বলবো আপনাদের কাছে নিবেদন দিব যারা আপনাদের জন্য এই ভালোবাসাগুলোর অ্যারেঞ্জ করেছেন সারা দেশ থেকে সারা দুনিয়া থেকে আপনারা তাদের জন্য দোয়া করবেন তাদের খায়রো বরকতের জন্য দোয়া করবেন আর আমাদের এই যে সম্প্রীতিময় সমাজ যেই সমাজে আমরা সকলে মিলে থাকি একসাথে থাকি এই সম্প্রীতির সমাজকে আমাদের ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে আমাদের মধ্যে মাঝে মাঝেই বিভিন্ন কিছুতে উস্কানি দেওয়া হয় উস্কানি দিয়ে আমাদের এই সম্প্রীতি নষ্ট করা হয় আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি আমরা একসাথে চলাফেরা করেছি কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক কারণে আমাদের মধ্যে উস্কানি দিয়ে বিভেদ তৈরি করা হয় সুতরাং আমাদের অন্য ধর্মালম্বী যারা আছেন এবং মুসলিম ধর্মালম্বী যারা আছেন আমরা আমরা বলবো এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যেন সমাজে বসবাস করতে পারি এই প্রচেষ্টাটা আমাদের করতে হবে রাজি রাজি আছি আমরা আমরা সবাই সবাই আচ্ছা এখানে যারা অন্য ধর্মালম্বী আছেন মুসলিম ছাড়া তারা একটু হাত উঁচু করেন তো আপনারা হাত উঠান হাত উঠান যারা অন্য ধর্মালম্বী আছেন আপনারা দেখেন তাদের হারই এখানে বেশি আমরা আপনাদের কাছে বলতে চাই আপনাদের ধর্ম কি কারো প্রতি হিংসা করা বিদ্বেষ করা কারো ক্ষতি করা কারো জমি দখল করা কাউকে অত্যাচার করা শেখাই কথা বলেন শেখাই আর যারা আমরা মুসলমান আছি আমরা তো হলফ করে বলতে পারি যে এটা আমাদেরকে শেখায় না তাহলে কারো ধর্মই যদি এটা না শেখায় তাহলে সমাজের মধ্যে আপনারা যেইগুলো বিষয়ে আমাদের একতা আছে যেইগুলো বিষয়ে আমরা সমাজে নিয়ে চলি সেইগুলোতে আমাদের বিভেদ করা উচিত নয় আমরা কেউ কারো প্রতি কখনও এই বিদ্বেষ রাখবো না এইভাবে যদি আমরা চলি তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য কল্যাণকর হবে আর ওই যে স্রষ্টা যিনি আল্লাহ রাব্বুল আলমিন তার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে বিপদ যিনি দিয়েছেন চূড়ান্ত উদ্ধার একমাত্র তিনিই করতে পারেন উদ্ধার করার মালিক দুনিয়ার কেউ নয় এটা করতে পারেন একমাত্র আল্লাহ রাব্বুল আলমিন ঠিক কিনা অথয়েব আমরা বলবো আর কথা বাড়াবো না আপনাদের জন্য আপনাদের আজকে যে কুমিল্লা লাকসাম বাঁকো এবং কান্দির পারে পঁয়ত্রিশটি গ্রামে নয়শো পঞ্চাশ পরিবারের মাঝে জ্যোতিপাল বৌদ্ধ অনাথ আশ্রমে আজকে যে কার্যক্রম আপনারা যারা এসছেন আপনাদের কাছে আমানত পৌঁছাই দেওয়া হয়েছে আপনারা এটা নিয়ে যাবেন এবং আপনাদের যে আমাদের কাছে বারবার বলেছেন যে আপনাদের পরবর্তী পদক্ষেপ পরবর্তী পদক্ষের আবেদন অনুযায়ী আপনাদের সেই ব্যবস্থাপনা গ্রহণ করা হবে আপনারা কষ্ট করে আসার জন্য আমাদের জিয়নো সাহেব এখানে এসেছেন আলহামদুলিল্লাহ তিনি অনেক এখানে সহযোগিতা করেছেন আমাদের সামাজিক এবং ধর্মীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন অনেক ইমাম সাহেবরা এখানে এসেছেন সকলের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আসল্না ফাউন্ডেশনের সাথে সহযোদ্ধা হিসাবে শুরু থেকেই থাকার চেষ্টা করি ভালো কাজে শরিক হওয়ার চেষ্টা করি সেই হিসাবে আজকে আমাকে বলা হয়েছিল আমার একটু সময় ছিল ফুরসত ছিল যেন আপনাদের কাছে এসেছি আল্লাহ আল্লাহরাবুল্লাহমিন যেন আমাদের এই বিপদকে উদ্ধার করে দেন আমাদেরকে যেন প্রপারলি আল্লাহর গাইডেন্স অনুযায়ী আমাদের জীবন জীবনযাপন করার তৌফিক দান করেন আপনারা কষ্ট করে রোদের মধ্যে এসেছেন আপনাদের কিছু সময় এই যে সাত আট মিনিট আমাদের এদিক ওদিক হয়েছে টাইমে এই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আল্লাহ আল্লাহরিন যেন এই প্রচেষ্টাকে কবুল করেন আর একটা নিবেদন করব এই সহযোগিতাগুলো আপনাদেরই কোনো ভাই আপনাদেরই কোনো বোন তাদের কষ্টের টাকা থেকে তাদের উপার্জিত অংশ থেকে আপনাদের জন্য হাদিয়া করেছিল আপনি হয়তো তাকে চেনেন না কিন্তু আপনি আপনার আপনার দোয়াই আপনার প্রার্থনায় ওই মানুষটাকে চেনেন না কিন্তু আপনি তার জন্য দোয়া করবেন যারা আমাদের জন্য এই করল আল্লাহ যেন তাদের ভালো করেন দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ আর আসুনা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন আসুনা ফাউন্ডেশন যেন বিপদ হোক আমরা চাই না কিন্তু প্রতিটা বিপদে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে শেখ আহমদুল্লাহর জন্য দোয়া করবেন আল্লাহ যেন এই মহান মানুষটাকে হায়াত দ্বারাস করেন দীর্ঘ কর্মময় জীবন দান করেন এবং তার বলিষ্ঠ নেতৃত্বে যে কোনো বিপদ আপদে দেশ গঠনে যেন আমরা একসাথে ঝাঁপিয়ে পড়তে পারি সেই তৌফিক দান করেন আজকে আর কথা নয় আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্থানীয় ভলেন্টিয়ারদেরকে ধন্যবাদ জানাচ্ছি তারা কী ঐকান্তিক প্রচেষ্টা করেছে ট্রাক থেকে নামানো এরপরে সিরিয়াল করা প্রত্যেক মানুষকে টোকেন দেওয়া লাইনে বসানো আপনারাও এখানে চমৎকার একটা পরিবার উপহার দিয়েছেন আপনাদের এই বার্তা পুরো পৃথিবীর কাছে আমরা ছড়াই দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করেন বিভিন্ন ফেসবুকও বিভিন্ন জায়গা এমনিভাবে তানজে দিয়েছেন ফেসবুকে অনেকেই দেখেছেন আজকে আমাদের স্বয়ং স শরীরে তারা অনেক কষ্ট স্বীকার করে মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য এই চিন্তা আনায়ন করে যারা আমাদের এই হঠাৎ করে বন্যায় কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন সাময়িকভাবে সেই ক্ষতিগ্রস্ত থেকে যাতে তারা কিছুটা তান পেতে পারে সে আশাঙ্ক্ষা নিয়ে আপনাদের জন্য আজকে তান বিতরণ করার জন্য এসেছেন আমি কথা না বাড়িয়ে অশেষ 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 ধন্যবাদ কৃতজ্ঞতা এবং স্মরণ করি স্মরণ থাকবে তারা এত কষ্ট স্বীকার করে আমাদের এই পল্লী গায়ে যে আমাদের কথা স্মরণ করে যে তারা ছুটে এসেছেন এবং কালকে থেকে দেখেছি আমাদের এখানের যুবক যারা আছেন এটার সাথে সম্পৃক্ত তারা অনেক কষ্ট স্বীকার করে এই সাল নামানো উঠানো বসানো ইত্যাদি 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 করে তারা কি করেছেন তারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তার জন্য আমি আমাদের এই এলাকার যুবক যারা কষ্ট স্বীকার করে এই আয়োজন করেছেন তার জন্য আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এলাকা পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পোষণ করে আমি আমার কথা শেষ করলাম এইটার সাথে আমাদের একটা নিবেদন থাকবে যে এখানে আপনাদের অনেক সংখ্যাধিক্য আছে তো শিক্ষাটা যেন এমনভাবে হয় আমাদের ছেলেরা মেয়েরা যে যা ধর্মে অবস্থান করছে তারা যেন নৈতিক শিক্ষাটা পায় কারণ আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় এমন কিছু দেখছি যেইগুলোতে আগে যেরকম বড়দেরকে সম্মান করা ধর্মীয় নীতি আদর্শ মেনে চলা তারপরে হচ্ছে ছেলে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার পর একটা লজ্জাশীলতা আর রেখে চলা এইগুলো অনেক কার্যক্রমের দ্বারা কিন্তু এইগুলো বিশৃঙ্খল হয়ে যাচ্ছে তো আমাদের শিক্ষা যেন এরকম হয় আর সাথে সাথে এলাকায় আপনাদের যে প্রতিষ্ঠান সকল প্রতিষ্ঠান এইগুলো প্রতিষ্ঠান মিলায় এমন কিছু মানুষ তৈরি করা যারা আপনাদের এই যে যার কথা বললেন উনি তো একটা আলোকিত মানুষ কিন্তু এরকম নতুন আলোকিত মানুষ হচ্ছে কি না নাকি তার গল্প করে আমরা আমাদের সময়টুকু পার করে দেব এই আলোকিত মানুষ হচ্ছে কি না ব্যবস্থায় কোনো গাফিলতি আছে কি না এইগুলো কিন্তু একটুখানি আমাদের খেয়াল করা দরকার কেননা যখন বাহিরে যাবে মানুষ তখন জিজ্ঞাসা করবে কোন অঞ্চলের আপনি যদি বলেন আমরা আমরা শিক্ষা প্রতিষ্ঠান বানিয়েছি তাহলে আপনি একটা প্রোডাক্ট দেখান আপনাদের যে আপনার কে একজন বিশেষ ক্যাডার হয়েছে কে একজন ডাক্তার হয়েছে কে একজন ইঞ্জিনিয়ার হয়েছে কে একজন বড় অফিসার হয়েছে কে একজন দেশের দায়িত্বশীল হয়েছে তা আমরা যেন আমাদের বাচ্চাদেরকে এরকম গ্রাম থেকে শিক্ষা দিয়ে সেই জায়গায় পৌঁছাতে পারি সেদিকে আপনাদের মনোযোগ আকর্ষণ থাকবে এবং সম্প্রীতি নিয়ে চলাফেরা যে আমাদের মধ্যে একটা সম্প্রীতি থাকবে এখানে ভালোবাসার পরিবেশ থাকবে আমাদের মধ্যে নিজেদের মধ্যে যেন কোনো ভেদাভেদ রেশারেশ এগুলো হিংসা এগুলো যেন আমাদের মধ্যে না না থাকে এটার জন্য আপনারা চেষ্টা করবেন আমরাও ধর্মীয় প্রতিনিধি হিসাবে যেহেতু আমরা ইমাম আমরা খতিব আপনারা এক লাইনে আছেন সুতরাং এটা যদি হয় তাহলে একটা সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব ধন্যবাদ আপনাদেরকে جو ذکر ہے بے مثال آیا کمال آیا نبی کا لب پر جو ذکر ہے بے مثال آیا کمال آیا نبی کا لب پر جو ذکر ہے بے مثال آیا کمال آیا جو ہجرت با میں یاد بن کر خیال آیا کمال آیا تیری دعا کی بدولت حضرب سے